Oh my god

আমাদের আত্মীয় সদস্য অসুস্থ আমার পৌষ অসুস্থ আমরা অনেকে অসুস্থ আত্মীয় সদর তো আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেয়

থাকতে ভাগ আল্লাহ শিশু রাখতে আছে মত আল্লাহ কাজ করার তো বিজ্ঞান করেন আমাদের সমস্ত দায়িত্ব যে ভিতরে আল্লাহ আপনি খ্লাস ময়দা করেন আল্লাহ মানে কি অসুস্থ মজার কবির সেকেন্ডারি আজি মনীষার সহ সাহিত্য সহ আরো আমার আত্মীয় সহ হইছে চাইছে আল্লাহ তাদের ক্ষেত্রে আপনি করে নিয়ে

দিনা পেতুরিয়া হাসানাসাওয়া বিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাব আল্লাহ রব আল্লাহুম্মা কারিক লারা এই রাজা বাবা শাহাবাব অবলম্বনা রমজান আল্লাহ